আমরা আবারও আমাদের ছোট্ট সোনাটাকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়েছি। ও প্রথমবার কেরালার পাহাড়ি জঙ্গল পেরিয়ে ঝর্ণা দেখবে। নমস্কার, bengalivibe keralalife আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রায় 2 মাস হয়ে গেছে আপনাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করিনি। এবার থেকে ভেবেছি আর ল্যাদ খাবো না, আপনাদের সাথে নিয়মিত ভিডিও পোস্ট করার চেষ্টা করব। আমাদের ফেসবুকে 1.5 লক্ষেরও বেশি ফলোয়ার সম্পূর্ণ হয়েছে। আশা রাখছি আপনারা ইউটিউবেও আমাদের একই রকম ভালোবাসা দেবেন। আমরা গিয়েছিলাম তাম্মাঙ্কুত,
এটিও ওই ইডুকি জেলাতেই পড়ে। এই যে আমরা এখানে এসে পৌঁছে গেছি। এখানে সামনের একটি দোকান থেকে আমরা কিছু চা স্ন্যাক্স নিয়েছিলাম, আর আমি চা খাই না, আমি জুস নিয়ে নিয়েছিলাম। এই যে এইদিকে দেখুন, এখানে পাশ থেকে নদী বয়ে চলেছে। এই নদীটির নাম হচ্ছে কান্নাডি, আর মালায়ালাম ভাষাতে আয়নাকেও কান্নাডি বলা হয়। চলুন তাহলে এবার গেট দিয়ে ভেতরের দিকে যাওয়া যাক। ওকে আমি আগে গিয়ে টিকিটটা কাটতে বলেছি। আমি ততক্ষণ গাড়িতে বসে বেবিকে ফিড করিয়ে নিয়েছি, তাহলে ও পেটটা ভরা থাকলে না আর ঘোরার সময় একদম কান্না করবে না। গেট থেকে ঢুকেই ডান দিকেই এখানে টিকিট কাউন্টার, এখানে সমস্ত কিছু টিকিট লিস্ট আর প্রাইসটাও দেওয়া আছে। যারা ট্রেকিংয়ে যেতে ভালোবাসেন তাদের জন্য এখানে ব্যবস্থা আছে। ওখানে ওপরে অনেকটা রাস্তা ট্রেকিং করে গিয়ে ট্রি হাউস আর সমস্ত কিছুই আছে। আমি ওই টিকিট কাউন্টারের পাশ দিয়ে গিয়ে পেছন দিকের ভিউটা দেখছিলাম। ওর তো টিকিট কাটা হয়ে গিয়েছে, এবার অনেকটা রাস্তা হেঁটে পৌঁছাতে হবে ওখানে। এটা পুরোটাই পাহাড়ি জঙ্গলের রাস্তা, আর পাশ থেকে বয়ে চলেছে পাহাড়ি নদী, আর চারিদিকে আছে যত সব পাহাড়ি জঙ্গলি গাছপালা। এই গাছগুলিই আবার কেউ কেউ মারাত্মক রকমের বিষাক্ত, আবার কেউ কেউ নানান রকম ঔষধি গুণে সম্পন্ন। এই প্রাণীটিকে কিন্তু আমরা কেউই একদম পছন্দ করি না, আর আমি না কোনো দিন এত বড় কেন্ন দেখিনি। এটা তো একদম এক পা সমান বড়। আমরা সবসময় ছোট ছোট কেন্নই দেখে এসেছি। ডান দিক থেকেই পাহাড়ি নদী উঁচু নিচু পাথরের ওপর দিয়ে বয়ে চলেছে। আপনারা তো অনেকেই এই শীতে কেরালা বেড়াতে আসছেন। এবার অনেকেই এই শীতের সময় সবুজ কুয়াশা ঘেরা পাহাড় সবুজ দেখতেই পাবেন। তবে আমি যদি আমার দৃষ্টিকোণ থেকে বলি তাহলে আমার মনে হয় কেরালার সব থেকে বেশি সুন্দর লাগে বর্ষার সময়। তখন কারণ বিভিন্ন পাহাড়ি ঝর্ণাগুলো আরও জলের স্রোত বেড়ে যায়, আর গাছপালাগুলো আরও অনেক ঘন সবুজ হয়ে ওঠে। সোনাকে কোলে নিয়ে এই 500 মিটারের মতো হেঁটেই কিন্তু আমি হাঁপিয়ে বসে পড়েছি। দেখুন, এই বেড়াতে আসা নিয়ে কিন্তু অনেকের আলাদা আলাদা মতামত থাকতেই পারে। অনেকে বলবেন শীতের সময় সুন্দর, অনেকে বলবেন বর্ষার সময় সুন্দর, সেটা আলাদা আলাদা কথা। আমি আমারটা বললাম, কারণ আমাদের বিয়ের পর থেকে আমরা মোটামুটি যখন থেকে আমি ব্লগ বানাতাম না তখনও আমরা প্রচুর বেড়াতে ঘুরতে যেতাম। তখনই আমার মনে হয়েছে যে আমার যে শীত বা বর্ষা দুটো সময়ই আমরা ঘুরে দেখেছি, তখনই আমার মনে হয়েছে যে বর্ষার সময় বেশি ভালো লাগে। হ্যাঁ, বর্ষার সময় একটু রিস্ক থেকেই যায়, তবে ওই আমাদের বাংলায় একটা শব্দ আছে না, ভয়ঙ্কর সুন্দর, বর্ষার সময় কেরালা ঠিক তেমনই সুন্দর হয়ে ওঠে। দাঁড়ান দাঁড়ান, আপনাদেরকে একটা গাছ দেখাই। এই গাছটি দেখুন কিরম অদ্ভুত রকমভাবে আঁকা বাঁকা হয়ে বড় হয়েছে না? ও নিজেই নিজের মতো একটা করে আলাদা আলাদা শেপ তৈরি করেছে। আমাদের সোনা পেটুতে থাকার সময় থেকেই আমরা এত ঘুরে বেরিয়েছি, তাই সোনা বাইরে এসেও ঘুরে বেড়াতে কিন্তু বেশ পছন্দ করে। জানি এই ভিডিওটা পোস্ট করার পরেই অনেকেই অনেক কথা বলবেন যে এত ছোট্ট বাচ্চাকে বেড়াতে নিয়ে যাবার কি দরকার ছিল। বাচ্চা মা বাবার কাছে সব থেকে বেশি সুরক্ষিত থাকে, আর আমাদের সোনা মা বাবার সাথেই তো বেড়াতে গিয়েছে, এখানে ভয় তো কিছু নেই। হ্যাঁ, এই ধরনের রাস্তায় একটু সাবধানে চলাফেরা করতে হয়, এই রকম ছোট বাচ্চাকে নিয়ে গেলে একটু ভয় কাজই করে। তবে হ্যাঁ, চলার সময় প্রত্যেকটা পদক্ষেপ নিশ্চিত করে একদম ভেবেচিন্তে রাখাই উচিত। হ্যাঁ, হয়তো যেতে একটু বেশি সময় লাগবে, তাতে কি আছে। বাইরের ধুলোবালি লোকজনের ভিড়ের থেকে আমার তো মনে হয় এইরকম সবুজ শান্ত ঘেরা পরিবেশেই আসা বেশি ভালো। আমি ক্লান্ত হয়ে বসে পড়েছি, আর ওইদিকে গেছে একটি ছেলে মেয়ে অনেকক্ষণ ধরে ছবি তোলার চেষ্টা করছিল, তুলতে পারছিল না, তাদেরকে সাহায্য করতে। এখানেই বসে পড়ছি, ভাবছি আর ওপরের দিকে যাব না, এখান থেকে ওপরের দিকে আরও বেশি ঘন জঙ্গল। আর ঝর্ণার মতো যেটা দেখলাম, ছোট্ট মতোই ঝর্ণাটা, যাই হোক এখন তো বর্ষা নেই তাই সব জায়গাতেই জলের স্রোত কম।
मेरे साथ एक इंसान है, वो मेरा ध्यान रखने के लिए है।
বাচ্চাকে নিয়ে ট্রাভেল করাটা একটু কষ্টকর তো বটেই, তবে সব বাচ্চা তো সমান নয়। আমাদের সোনা সারা রাস্তায় ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে, তবে কিন্তু সব জায়গায় ঘুমায়নি। যেখানেই দাঁড়াচ্ছি যা দেখার ও ঠিক তখনই চোখ খুলে কুটকুট করে সব কিছু দেখে নিয়েছে। এটি ওই ছাতিম প্রজাতির গাছ, এর নানান ঔষধি গুণ আছে, তবে উগ্র গন্ধ বা বিশেষ কোনো কারণে এটিকে শয়তান গাছও বলা হয়। এই ভিডিওটা পোস্ট করার পরেই আমার মায়ের ফোন চলে আসবে, আমি কেন ওকে নিয়ে এই রাস্তায় গিয়েছিলাম। তুমি চিন্তা করো না, আমাদের সামলে রাখার জন্য তোমার জামাই একদম রেডি আছে। আর আপনারা জানাবেন ভিডিওটা কেমন লাগলো।